এটা অত্যন্ত আশ্চর্যের বিষয় এবং অবাক করার মতো বিষয় যে দুজন যমজ বোন পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের ফুটবল খেলার মাঠ থেকে একেবারে সকাল সাড়ে ছটার মধ্য থেকে নিখোঁজ হয়ে যাচ্ছে। এটা একটা অবাক করা বিষয়। আমাদের সংগঠন, আমাদের বাউরি সমাজের সমস্ত সংগঠন এবং অন্যান্য লোকাল যে সমস্ত সামাজিক সংগঠনগুলো রয়েছে, সকলেই আমরা কিন্তু এতে ব্যথিত এবং মর্মাহত। আমরা এটাকে কি বলবো, প্রশাসনের উদাসীনতা নাকি প্রশাসনের ব্যর্থতা, এটা ভাবার বিষয় আছে। তার কারণ এগারো দিন হয়ে গেল, আমরা থানাতেও গেছি, থানার সাথে আমাদের সরাসরি যোগাযোগও রয়েছে, সমস্ত সংগঠনের পক্ষ থেকে আমরা চাপ দিচ্ছি, কিন্তু পুলিশ এবং প্রশাসন আমাদের কাছ থেকে কখনো দুদিন কখনো চার দিন সময় চেয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আর কতদিন লাগবে। আমরা এর সুবিচার চাই এবং তদন্ত দ্রুত গতিতে হোক এবং নিরপেক্ষ তদন্ত করে দোষীদেরকে খুঁজে বার করিয়ে কঠোর এবং কঠোরতম শাস্তি দেওয়া হোক। এটাই আমাদের পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি সহ পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতি সহ অন্যান্য যে সমস্ত ভাতৃ প্রতিম যে সমাজ সংগঠনগুলো রয়েছে, আমাদের একটাই দাবি, আমাদের বক্তব্য পরিষ্কার, দ্রুততার সাথে তদন্ত শেষ করা হোক, মেয়েগুলোকে উদ্ধার করা হোক এবং দোষীদেরকে
আপডেট আপডেট এগারো দিন, বারো দিন হলো।
শাস্তি দেওয়া হোক।
এখনো পর্যন্ত পুলিশ কোনো আপনাদের আশ্বাসন দেয়নি পান্ডবেশ্বর?
আশ্বাস বলতে ওই তো সময় চেয়েছে, কখনো দুদিন, কখনো চার দিন, কখনো বারো ঘন্টা, কখনো চার দিন।
কোনো চব্বিশ ঘন্টা, কখনো বারো ঘন্টা, এই চার দিন সময় নিয়েছে, চার দিন সময় পরে কোনো খোঁজ খোঁজ পাওয়া যাচ্ছে না।
তাহলে আমরা চাইছি যে আর কত সময় নেবেন, আর কত সময় নিলে ওই মেয়ে দুটোকে উদ্ধার করা যাবে। এটা কি ইন্টেলিজেন্স ফেলিউর নাকি অন্য কোনো ধরনের, আমরা তো কিছুই বুঝতে পারছি না। আমরা চাই প্রশাসন যে সময় নিয়েছেন সেই সময় পার হয়ে গেছে, দ্রুততার সাথে সমস্যার সমাধান হোক।
আপনার নাম?
নমস্কার, আমি মুচিরাম দুলে, রাজ্য চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি।
এই সিপি অফিসের সামনে।
পাণ্ডবেশ্বরের বুকে কুমারডিহি গ্রাম বলে একটা গ্রাম আছে, সেখানে দুটো বাচ্চা, দশ বছরের বাচ্চা নিখোঁজ হয়ে যায় এবং এতে এফআইআর করার পরেও পুলিশের সেরকম তৎপরতা আমরা লক্ষ্য করতে পারিনি। সেজন্য আজকে আমরা সিপি অফিসে ওনার সাথে সাক্ষাৎ করতে এসেছি, আমাদের সমস্ত বাউরি সমাজ সংগঠন।
তো কি মনে হচ্ছে, মানে এই যে মিসিং, হ্যাঁ, আহ, কিভাবে হলো, মানে কি আপনার
সেটা পুলিশ তদন্ত করে দেখবেন এটা কিভাবে মিসিং হয়েছে, কিভাবে হয়েছে, এতে কারো সাথে জড়িত আছে কিনা সেটা পুলিশ তদন্ত করবেন। আমরা শুধু এটুকু বলবো যে আমরা যেহেতু সমাজ সংগঠন করি, সমস্ত বাউরি সমাজ সংগঠন, আমাদের সমাজের এইভাবে মেয়ে দুটো মেয়ে নিখোঁজ হয়ে যায়, এটাকে ভালো চোখে আমরা দেখছি না। খুব ইমিডিয়েটলি যেভাবে হোক পুলিশ পুলিশকে তদন্ত করে খুঁজে বের করতে হবে।
পুলিশ কোনো আপনাদের আশ্বাসন দিয়েছে কি কোনো রকম ভাবে?
আমাদের কাছে আশ্বাসন দিচ্ছে, সময় নিচ্ছে, দুদিন চার দিন এইভাবে সময় নিচ্ছেন, কিন্তু আজ চিন্তা করুন, আজ বারোটা দিন পেরিয়ে গেছে, এখনও কোনো হদিস পাওয়া যায়নি। তাই আমরা আজ এখানে সিপির কাছে আমরা জমায়েত হয়েছি।
তো এর পরবর্তীকালে আপনাদের কি
পরবর্তীকালে আমরা বিভিন্ন ব্লকে, বিভিন্ন এলাকায় সমস্ত বাউরি সমাজ সংগঠন মিলে একত্রিত হয়ে আমরা কিন্তু মাঠে নামতে আমরা বাধ্য হব। রাস্তা, পথ অবরোধ, ধর্ণা প্রদর্শন সমস্ত কিন্তু আমরা এর এই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা কিন্তু থাকিব।
আপনার নাম?
আমার নাম নিতাই বাউরি।